হ্যালো, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। মেইনলি কয়েকদিন পরেই নটরডেম কলেজের admission পরীক্ষা, তাই না? সো আমাদের এই লাস্ট একটা উইকে কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত এটা তোমরা আমাকে বলেছো একটা ভিডিও বের করার জন্য। সো সেই উদ্দেশ্য নিয়ে আজকে এই ভিডিওটা মূলত করা। সো আজকের ভিডিওটা মেইনলি আর কি দুইটা পার্টে হবে। ফার্স্ট পার্টে আমি কথা বলবো হলো ভর্তি পরীক্ষাটা নিয়ে, সেকেন্ড পার্টে কথাটা বলবো হলো ভাইবা নিয়ে। ওকে, ভাইবা নিয়ে কিভাবে ভাইবা দিতে হবে, কি ধরনের কোশ্চেন লাস্ট ইয়ার গুলোতে করা হয়তো, কিভাবে তুমি স্যারদেরকে অ্যাপ্রোচ করবা। ওকে, সো ফার্স্ট পার্ট নিয়ে বলি, ভর্তি পরীক্ষা লাস্ট ওয়ান উইক প্রিপারেশনটা ভাই আমার কি হবে। এখন মূলত তোমাদের উচিত জাস্ট বইটা রিভিশন করা। তুমি SSC তে মেইনলি যা যা পড়ছো এর বাইরে আর কিচ্ছু পড়ার দরকার নেই। তোমার SSC থেকেই কিন্তু কোশ্চেনগুলো করা হবে। নতুন কোনো গাইড বা কোনো গাইড কিনবো কিনা অনেকে জিজ্ঞাসা করো, ভাইয়া এই গাইড কিনবো নাকি ওই গাইড কিনবো কিনা। অ্যাকচুয়ালি কোনো গাইড থেকে কিন্তু কোশ্চেন করা হয় না। নটরডেম এটা প্রতিবারই বলে আসছে যে তোমরা জাস্ট বই পড়ো, টেক্সট বুক পড়ো, টেক্সট বুক পড়লেই অ্যাকচুয়ালি তুমি কিন্তু ভালো করতে পারবা, বুঝছো? সো মেইন কাজ কি তোমার এমসিকিউ শর্ট কোশ্চেন দুইটার জন্য প্রিপারেশন রাখা। কোনটা হবে অ্যাকচুয়ালি মেবি এখনো বলে নেই ঠিক মতো, বাট হ্যাঁ মেবি শর্ট কোশ্চেন হওয়ার চান্স আছে। শর্ট কোশ্চেন যদি হয়, যদি তোমার মনে হয় যে এই ম্যাথটা করে দেখাতে পারবা, তুমি ডান দিকে ছোট্ট একটা জায়গায় জাস্ট ফর্মুলাটা দেখে দাও বা কিভাবে ম্যাথটা করছো ছোট্ট করে করে দিবা, দেন অ্যান্সারটা লিখে দিবা। আর এমসিকিউ হলে তো খুবই ভালো, এমসিকিউ হলে জাস্ট কি করবা, যেটা অ্যান্সার সেটা ঠিক করে দিবা। ওকে, নেগেটিভ মার্কিং মোটামুটি থাকে না এখন পর্যন্ত যতটুকু বোঝা গেছে, বাট এটা কখনোই বলা হয় না যে নেগেটিভ মার্কিং থাকবে নাকি না। যদি বলা হয় উপর দিয়ে লেখা থাকবে। সো ওই জিনিসটা জাস্ট একটু খেয়াল করো তোমরা যে উপর দিয়ে নেগেটিভ মার্কিং এর কথা লেখা আছে কিনা। ওকে, তিন নাম্বার ব্যাপার যেটা, সেটা হলো মেইনলি যে এখন যেটা বললাম যে ভাই এখন যদি এমসিকিউ বা শর্ট কোশ্চেন এগুলো কই থেকে প্র্যাকটিস করবো, মেইনলি চিন্তা করো SSC তে তুমি টেস্ট পেপার একটা নিশ্চয়ই কিনছিলা, টেস্ট পেপারে নিশ্চয়ই কোনো এমসিকিউ আছে, ওইগুলা প্র্যাকটিস করো। আমি বলবো ওইগুলা প্র্যাকটিস করো, ওইগুলা প্র্যাকটিস করে তুমি অ্যাকচুয়ালি তোমার প্রিপারেশনটা ঝালাই করে নিতে পারবে। এখন ফর্মুলাগুলো রিভিশন দাও, বাংলা ইংলিশ বা যে যে সাবজেক্টগুলো আসে হলিক্রস কলেজের জন্য সেম জিনিস। সো ওই জিনিসগুলো তোমরা অ্যাকচুয়ালি এখন জাস্ট টেস্ট পেপার থেকে প্র্যাকটিস করো, এটাই খুবই সিম্পল একটা জিনিস। ওকে, এখন আসি ভাইবার কথা। সো ভাইবাতে লাস্ট বার যেটা হয়েছিল, তোমাদের এবার ভাইবা হবে যতটুকু মনে হয়। সো লাস্ট বার যেটা হয়েছিল ভাইবাতে, ধরো নর্মালি যেটা কোশ্চেন জিজ্ঞাসা করে একদম কমন একটা কোশ্চেন, সেটা হলো যে ফর্মাল পরে যাওয়া লাগবে কিনা। হ্যাঁ, সো মেইনলি বলি ফর্মাল হলো তুমি যতটুকু তোমার সাধ্যের মধ্যে হয় তুমি ততটুকু পড়বে, একদম সুটেড বুটেড হয়ে যাওয়া লাগবে এটার উপর কোনো এক্সট্রা মার্কস নাই। আমি এমনও দেখছি যে সুটেড বুটেড হয়ে গিয়েও চান্স পায়নি, এবং একটা ছেলে জাস্ট নর্মালি একটা গেট আপ নিয়ে গেছে, বাট ভদ্র লাগতেছে তাকে দেখতে, সে কিন্তু চান্স পাইছে। সো এই জিনিসটার উপর খেয়াল রাখবা যাতে তোমার চুল, হ্যাঁ চুল দাড়ি টাড়ি এগুলো যাতে ট্রিম করা থাকে, ওকে, ছোট থাকে। ওকে, সো এই জিনিসটা যাতে অড না লাগে, মেইন কথা হলো যাতে বাজে না লাগে, একটা ভদ্র ছেলে যেটা মনে হয়। ওকে, সো then কোশ্চেনটা আসলে যে ভাইয়া আমি তো এখানে গেলাম, তোমাদেরকে দেখা যাবে ভলান্টিয়াররা তোমাদের রেসপেক্টিভ রুমগুলোতে নিয়ে যাবে। তো রেসপেক্টিভ রুমগুলোতে নিয়ে যাওয়ার পরে তুমি ধরো সালাম দিয়ে স্যার এখানে বসলা, বসার পরে স্যার তোমাকে মেইনলি যেটা জিজ্ঞাসা করে যে তুমি নটরডেম কলেজে কেন ভর্তি হইতে চাও, মেইন কোশ্চেন এটা থাকে। সো এটার জন্য প্রিপেয়ার থাকবা, মেইনলি তুমি কেন ভর্তি হইতে চাও। তুমি বলতে পারো এভাবে যে ভাই স্যার, স্যার মেইনলি স্যার আমি এখানে এই কলেজটা আমার স্বপ্ন ছিল ছোটবেলা থেকে, ছোটবেলা থেকে আমার এখানে বড় ভাই বা তোমার যদি কোনো বড় ভাই এই কলেজে পড়ে থাকে তার কথাটাও বলতে পারো তুমি। দেন তুমি বলতে পারো যে এই কলেজটার তুমি সুনাম আরো বৃদ্ধি করতে চাও, তুমি ভালো রেজাল্ট করতে চাও, এই কলেজটা থেকে অনেক ভালো জায়গায় চান্স পাওয়া যায়, তুমি চাও এই যে ভালো ভালো কলেজটায় পড়াশোনা করে একটা ভালো জায়গায় চান্স পেয়ে বাবা মার স্বপ্ন পূরণ করতে, দেশের জন্য কিছু একটা করতে। এইভাবে সুন্দর করে একটা অ্যান্সার তুমি গুছাই দিতে পারো। সেকেন্ডলি একটা কোশ্চেন জিজ্ঞাসা করা হয়, সেটা হলো তুমি কি তোমার নিজের ইচ্ছায় পড়তে আসতেছো নাকি তোমার বাবা মা তোমাকে বলছে দেখে তুমি এখানে ভর- পড়তে আসতেছো। সো এটা আশা করি তোমরা বুঝতেই পারতেছো, অফকোর্স বলবা নিজের ইচ্ছায় পড়তে আসতেছো। ওকে, বাবা মার ইচ্ছে পড়তে আসতেছো মানে তুমি আসলে ভর্তি হতে চাও না, ঠিক আছে। ওকে, তিন নাম্বার কোশ্চেন যেটা বলা হয় মেইনলি খুবই কমন একটা কোশ্চেন, তোমাকে সিগারেট বা এসবের কয়েকটা কোম্পানির নাম বলতে হবে। তুমি যদি দশটাও জানো তুমি কখনো বলবা না, তুমি বলবা সুন্দর করে যে সরি স্যার এটা আমার জানা নেই। এটা কিন্তু আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আমাকে আমি নিজে এটা সাক্ষী, আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল এমন আমি ওই টাইমে হ্যাঁ আমি জানতাম না, দুই তিনটা জানতাম, বাট আমি সুন্দর করে বলছি যে সরি স্যার এটা আমার জানা নেই আসলে। ওকে, সো এতটুকু বললেই এনাফ। মেইন কথা অতি পণ্ডিত বা অতি পাকনামি যারা করে তাদেরকে স্যাররা পছন্দ করে না, সো এটা করার দরকার নেই। ওকে, দেন দেন যেটা বলবো সেটা আরেকটা কোশ্চেন আসে লাস্ট ইয়ার কিছু জিকে জেনারেল নলেজ থেকে কোশ্চেন করা হয়, বাট ওগুলো নিয়ে কোনো প্যারা নিবা না। মেইন কথা তুমি যদি না পারো তুমি সুন্দর করে বলে দিবে যে সরি স্যার আমার এই উত্তরটা এই মুহূর্তে মনে পড়তেছে না, বা তোমার যদি মনে হয় তুমি যে এই কখনো পড়োই নাই তাহলে তুমি বলবা সরি স্যার এই উত্তরটা আমার জানা নেই, জাস্ট সুন্দরভাবে বলবা। একটা জিনিস বলি, আমি আমার VIVA তে আমাকে পাঁচটা না ছয়টা জেনারেল নলেজ থেকে কোশ্চেন করা হয়েছিল, আমি একটা কোশ্চেনের অ্যান্সারও পারি নাই, বাট স্টিল চান্স পাইছি। সো এটাই বুঝতে পারতেছো যে তোমাকে অ্যান্সারটা পারতে হবে এমন না, তুমি অ্যান্সারটা না পারলে কিভাবে রেসপন্স করো এই জিনিসটা তারা দেখে। ওকে, আশা করি বুঝতে পারতেছো। সো এইটাই বলবো মেইন কথা। দেন লাস্টলি আরেকটা কোশ্চেন, সেটা হলো যে তোমাদের ধরো একটা জিজ্ঞাসা করা হয় যে তুমি তো এখানে এই নটরডেম কলেজে কেন ভর্তি হতে চাও, এটা তো প্রথমেই বললাম। আরেকটা এই- এটার সাথে এইটার অ্যান্সার অ্যাকচুয়ালি অ্যাড করতে পারো যে নটরডেম কলেজে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস গুলো হয়, এই কাজগুলো তোমার ভালো লাগে, এগুলো তো তুমি জয়েন করতে চাও এবং তুমি ধরো দেশ ও দশের উন্নতি করতে চাও, বুঝছো? এই জিনিসগুলো বললে হয় কি স্যার একটু খুশি হবেন, সো তখন তোমার একটু হলে তোমার একটা প্লাস মার্ক বেড়ে যায় আর কি। ওকে, আর লাস্টলি বের হওয়ার সময় কি করবা, একদম সুন্দরভাবে গেট আপ সালাম দিয়ে বের হয়ে যাবা।
একটা কমন কোশ্চেন তোমরা করো, সেটা হলো ভাইয়া সার্টিফিকেট কি নেওয়া লাগবে? সার্টিফিকেট নিতেই হবে এমন ম্যান্ডেটরি ম্যান্ডেটরি না। তোমার যদি ভালো সার্টিফিকেট থাকে তুমি নাও, বাট না নিলেও কোনো সমস্যা নেই, এটার উপর তোমার চান্স ডিপেন্ড করে না। ওকে, সো তুমি এটা নিয়ে প্যারা নিও না যে তোমার সার্টিফিকেট নাই ভাইয়া আমি আর কি করব, এটা নিয়ে কোনো প্যারা নেওয়ার কোনো দরকার নেই। ওকে, সো এই তো এইটাই হলো মেইন কয়েকটা বলার জিনিস ছিল। লাস্ট মোমেন্টে ভাইয়ার পরীক্ষা চলে, তাও আর ধুম করে একটা ভিডিও বানায় নিলাম, ভাবলাম তোমাদের জন্য একটা বানাই। সো এই তো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো তোমাদের যদি আর কোনো কোশ্চেন থাকে এই রিলেটেড আর কি। ওকে, সো আশা করি সবাই ভালো থাকো, সুস্থ থেকো। আর আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।